খেতে বসলে সামনে যদি এইরকম একটা শাকের তরকারি থাকে, খাবার কিন্তু একদম জমে যায় আর খেয়েও তৃপ্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি শারমিন, সবাইকে welcome করছি শারমিনের আঙিনায় নতুন আরেকটি ভিডিওতে। আজকে কলমি শাক দিয়ে রুই মাছ রান্না করব। এখানে ছিল দুই আটি কলমি শাক, আর এগুলো হচ্ছে চিকন কলমি শাক, মাটিতে চাষ করা। তো শাকগুলোকে বেছে নিয়েছি, এখন হচ্ছে এদেরকে সুইমিং পুলে ফেলে দেবো সাঁতার কাটার জন্য।
আজকের রান্নাটা আমি শিখেছিলাম আমার মায়ের কাছে। আমার মা প্রায় এই রান্নাটা করতেন, মাছ দিয়ে কলমি শাক রান্না করতেন, অনেক মজা লাগতো। তো আজকে আমিও চিন্তা করলাম আমিও রান্না করে আমার মেয়েকে খাওয়াই। যাই হোক, শাকটাকে আমি বারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি, যেহেতু এগুলো মাটিতে চাষ করা হয়েছে, প্রচুর বালি ছিল, তাই একটু ভালো করে বারবার পানি চেঞ্জ করে ধুতে হবে। মাশাআল্লাহ, শাকগুলো কিন্তু একদম ফ্রেশ আর তাজা ছিল। এই
শাকের পানি ঝরিয়ে নিয়ে শাকগুলো কেটে নিয়েছি। যেহেতু মাছ দিয়ে রান্না করব তাই একটু বড় করে কেটেছি। আর এইখানে মাছগুলোকেও রেডি করে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখানে একটা মাথা ছিল আর তিন টুকরো মাছ ছিল, এগুলো দিয়ে আজকে শাক রান্না করব। কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। যে কোনো শাক রান্নায় কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আজকে রসুন কুচিটা একটু বেশি করে দিচ্ছি, যেহেতু আমি তরকারিতে রসুন বাটা ইউজ করব না। তারপরে দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি।
যে কোনো শাকেই কিন্তু রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, রসুনের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। পেঁয়াজ আর রসুনগুলো আমি একটু কড়া ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া। এই সবগুলো আমি এক চামচ করে দিয়েছি। তারপরে একটু পানি দিয়ে এখন সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
যতক্ষণ পর্যন্ত তেল উঠে না আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কলমি শাক কিন্তু ভাজি করার চেয়ে মাছ দিয়ে রান্না করে খেলেই বেশি মজা লাগে।
আমার অনেক জানতে ইচ্ছা করে আমার ভিউয়ার্সরা কোন কোন জেলা থেকে বেশি আমার ভিডিও দেখছেন, তারা প্লিজ আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে আমাকে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি মাছগুলো। আর একটু পানি দিয়ে দিয়েছিলাম যেন নিচে মাছগুলো লেগে না যায়। তারপর আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে এক সাইড। তারপরে উল্টে দিচ্ছি। মাছগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিব। মাছটা কষানো যদি ভালো হয় তাহলে কিন্তু রান্নাটাও ভালো হয়, স্বাদটা খুব ভালো আসে। মাছ কষানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন দিয়ে দিচ্ছি শাকগুলো। আমার পরিচিত অনেকে আছেন যারা শাক সবসময় ভাজি খেতে পছন্দ করেন, কিন্তু এভাবে মাছ রান্না করলেও কিন্তু ভালো লাগে। তারপরে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আর শাকটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে।
আমি কিন্তু শাকে মরিচের গুঁড়া দিয়েছিলাম, এখন আবার কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। শাকগুলো মাছের সাথে একটু ভালো করে মিক্স করে আমি ঢেকে রেখেছিলাম ছয় সাত মিনিটের মতো। তারপর ঢাকনা উঠিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাকগুলো একটু এপাশ ওপাশ করে নেড়ে দেওয়ার পরে আমি কিন্তু আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। আর শাকটাকে অবশ্যই অনেকক্ষণ ধরে রান্না করা যাবে না, তাহলে কিন্তু শাকের রং ও স্বাদ নষ্ট হয়ে যাবে। শাকটা কষানো হয়ে গেছে, আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেওয়ার ফলে কিন্তু শাকটাও সিদ্ধ হয়ে যাবে আর আমার রান্নাটাও হয়ে যাবে। রান্না আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে আর শাকের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই অনেক লোভনীয় হয়েছে। শাক শুধু রান্না করে খেলেই হবে না, শাকের রং ও পুষ্টিগুণ দুটাই কিন্তু বজায় রেখে খেতে হবে। আলহামদুলিল্লাহ আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। শাকের এই রেসিপিটা আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করে ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। শাকের এমন একটা পদ থাকলে খেতে বসলে কিন্তু আর অন্য কিছুই লাগে না। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।